অ্যাঞ্জেলিনা জোলি নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে তার অভিনীত blockbuster cinema Tomb Raider, Wanted কিংবা মিস্টার অ্যান্ড মিসেস স্মিথ এর দৃশ্য। সবসময় থ্রিলার ও অ্যাকশন সিনেমায় অভিনয় করা এই অভিনেত্রীর একটি অন্য রূপ আছে যা অনেক মানুষের কাছেই অজানা। এবারের প্রতিবেদনে জানবো চলচ্চিত্র জগৎ এবং এর বাহিরে অ্যাঞ্জেলিনা জোলি'র অন্য এক জগতের গল্প।
Over sixty million people are displaced today, more than any time in the last seventy years. That is one in every one hundred twenty-two people. This tells us something deeply worrying about the peace and security of our world. It says that for all other advances, this type of human insecurity is growing fast.
অ্যাঞ্জেলিনা Jolie একজন মার্কিন অভিনেত্রী, চলচ্চিত্র নির্মাতা ও সমাজকর্মী। তিনি তিনবার গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ড, দুইবার স্ক্রিন অ্যাক্টার্স গিল্ড অ্যাওয়ার্ড এবং একাডেমি অ্যাওয়ার্ড লাভ করেছেন। চলচ্চিত্র জগতের বাইরে দু হাজার এক সাল থেকে তিনি জাতিসংঘের শরণার্থী সংস্থার শুভেচ্ছা দূত মনোনীত হন। বিশ্বব্যাপী মানবতার প্রচার এবং বিশেষ করে শরণার্থীদের নিয়ে কাজ করার জন্য জলি বিশেষভাবে সমাদৃত।
And I see how some people are treated, or I see, I hear of some of the restrictions, and I and my heart breaks, and I think I wish I could, I wish I could express to all of the people of Ecuador how m- much it means to the people who are here.
শুরুটা হয় দু হাজার এক সালে।
Please to
জলি তখন কম্বোডিয়ায় টম্ব রাইডার সিনেমার শুটিং করছিলেন। সেখান থেকেই তিনি ব্যক্তিগতভাবে মানবতার অভাবকে উপলব্ধি করতে শুরু করেন। এক পর্যায়ে এসে আন্তর্জাতিকভাবে পীড়িত ও দুস্থ অঞ্চলগুলো সম্পর্কে তথ্য জানার জন্য জলি ইউএনএইচসিআর এর দ্বারস্থ হন। এরপর শুরু করেন বিভিন্ন শরণার্থী শিবির ও দুর্গত এলাকা পরিদর্শন। দু হাজার এক সালের ফেব্রুয়ারি মাসে জলি আঠারো দিনের জন্য সিয়েরা লিওন ও তানজানিয়া সফরে যান। এরপর এক একে যান কম্বোডিয়া, পাকিস্তানের আফগান শরণার্থী শিবির সহ বেশ কয়েকটি দেশে। ইউএনএইচসিআর এর জরুরি অনুদান প্রার্থনায় সাড়া দিয়ে তিনি সেখানে আফগান শরণার্থীদের জন্য দশ লক্ষ মার্কিন ডলার অনুদান দেন। দু হাজার এক সালের সাতাশ আগস্ট জেনেভায় অবস্থিত ইউএনএইচসিআর এর সদর দপ্তরে জলিকে ইউএনএইচসিআর এর শুভেচ্ছা দূত হিসেবে ভূষিত করা হয়।
I have seen families with young children living without tents with another two months of winter to go. Children whose parents were murdered and are now here unaccompanied. A nineteen-year-old working as the sole provider for his seven siblings.
মাঠ পর্যায়ে বিশ্বের বিভিন্ন স্থানে জলি পরিদর্শন করেছেন এবং বিশটিরও বেশি দেশে তিনি শরণার্থী ও অভ্যন্তরীণভাবে উচ্ছেদ হওয়া মানুষের সাথে দেখা করেছেন। জলি যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে তার প্রথম জাতিসংঘ সফরের অংশ হিসেবে দু হাজার চার সালে অ্যারিজোনা সফর করেন। সময়ের সাথে সাথে জলি রাজনৈতিক ক্ষেত্রে মানবতার পক্ষে সংশ্লিষ্টতা বাড়ানোর কাজে আরও বেশি সময় দেওয়া শুরু করেন। নিয়মিত হন ওয়াশিংটন ডিসিতে বিশ্ব শরণার্থী দিবসে।
দু হাজার পাঁচ সালে তিনি ন্যাশনাল প্রেস ক্লাবের অভিষেক অনুষ্ঠানে National Centre for Refugee and Immigrant Childrens নামে একটি সংস্থার গোড়াপত্তনের ঘোষণা দেন। দু হাজার ছয় সালে জলি দাতব্য সংগঠন জলিপিট ফাউন্ডেশনের গোড়াপত্তন করেন। সে বছরই জলি ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের স্থাপিত Education Partnership for Children of কনফ্লিক্টের সহ চেয়ারম্যানের পদ গ্রহণ করেন। এই প্রতিষ্ঠানটির কাজ হচ্ছে বিভিন্ন সংঘর্ষের শিকার শিশুদের শিক্ষা কার্যক্রমে অর্থ সহায়তা প্রদান করা। চলচ্চিত্রের মাধ্যমে জনপ্রিয়তা পাওয়া এই মানুষটি তার আয়ের বেশিরভাগ অর্থই ব্যয় করেন মানবতা ও সামাজিক কাজে। ছুটে যান আন্তর্জাতিকভাবে পীড়িত ও দুস্থ অঞ্চলগুলোতে। তার এই ধারাবাহিকতায় জাতিসংঘের শরণার্থী সংস্থার বিশেষ দূত হিসেবে বর্তমানে বাংলাদেশের রোহিঙ্গা শিবির পরিদর্শনে এসেছেন Angelina Jolie.
Bangladesh's generosity in giving Rohingya people a place of safety is a significant and visible gesture of humanity.
Sakib Shubho, Showbiz Tonight.